Dinajpur এর কাহারোল উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নে বয়ে গেছে ঢেপা নদী। কোনো সেতু না থাকায় নদীর দুপাশের পনেরোটি গ্রামের কয়েক হাজার মানুষের যোগাযোগের একমাত্র মাধ্যম চারশো ফুট দৈর্ঘ্যের এই বাঁশের সাঁকো। এ তো গেল শুকনো মৌসুমের কথা। বর্ষা মৌসুমে নদীর পানি বেড়ে যাওয়ায় আর ব্যবহার করা যায় না সাঁকোটি। তখন নদী পারাপারে একমাত্র ভরসা হয়ে পড়ে নৌকা। তিন দশকের বেশি সময় ধরে এই অবস্থা চলমান থাকলেও নির্মাণ হয়নি কোনো সেতু। বাধ্য হয়েই বাঁশের সাঁকো বা নৌকায় নদী পারাপার হতে হয় শিক্ষার্থী সহ স্থানীয়দের।
কৃষি মালামাল পার করতে পারি না, নিগাইতে পারি না, একটা রুগী নিগাইতে পারি না।
ইলেকশনের সময় বক্তব্য দিয়ে যায় যে এবার না এবার ব্রিজ হবে, এবার ব্রিজ হবে, কিন্তু এভাবে এভাবে অনেক বছর চলে গেল, এখনও ব্রিজটা হয়নি।
সাঁকো আছে, একটু সুবিধা ঝুঁকিপূর্ণ হলেও সুবিধা আছে, কিন্তু নৌকা যখন থাকে নিম্নে এক হইতে দেড় ঘন্টা আগে বাইর হইতে হয়।
যখন বর্ষা হয় নৌকা পারাপারে টলমল করে, স্কুলে যাইতে ভয় লাগে।
আমাদের এখানে একটা ব্রিজ চাই।
নায়ে পারাপারে অনেক লোক ক্ষতিগ্রস্ত হয়, না হয় আর কি করব, যে পাশে যায় সে পাশে দূরত্ব ব্রিজ।
তবে দীর্ঘদিনের ভোগান্তি লাঘবে আশার কথা শোনালো স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর।
জমি অধিগ্রহণের জন্য আমাদের মাপজোক চলতেছে, আমরা টেন্ডার প্রক্রিয়া শেষ করছি। আশা করতেছি ডিসেম্বরের মধ্যেই এটার অনুমোদন পাবো।
কাহারোল উপজেলার পরমেশপুর এলাকায় ঢেপা নদীর ওপরে দুইশো আশি মিটার সেতু নির্মাণে প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে তেত্রিশ কোটি টাকা। সময় সংবাদ, Dinajpur.